করে প্রমাণ করে দিয়ে যাব যে এই আসরগুলি উচ্ছেদ করা আসর নয়, ঠিক কি না? একটু সাড়া দেবেন। আমি এইটুকুই আপনাদের কাছে আমার কৃপা, সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি শেষ পর্যন্ত আপনারা এই সুন্দর পরিবেশ দিয়ে প্রমাণ করে দিয়ে যাবেন যে এই বাউল গানের নামে আমরা যারা ক্ষুদ্র মানুষেরা আপনাদের দরজায় আসি, আপনাদের চরণে ঠাঁই নেই, এই আসরগুলি উচ্ছেদ করা আসর নয়। বাউল গান আছে, বাউল গান জীবনের কথা বলে, থাকবে। আপনাদের মতো ভালোবাসা যেখানে আছে সেখানে বাউল গান থাকবে এবং এটার প্রমাণ করে যাবেন আপনারাই। সুন্দর পরিবেশ দিয়ে সুষ্ঠু মতো সুন্দরভাবে গান শ্রবণ করবেন। সকলের প্রতি সালাম জ্ঞাপন করছি। যারা গান বোঝে না, যারা এই বৈঠকগুলা বোঝে না, তাদেরকে বুঝদান করার মালিকের কাছে প্রার্থনা রাখছি। ধন্যবাদ। ধন্যবাদ। আদেশের গান রয়েছে, ধন্যবাদ। গানে যাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ। আমার কথায় কি কেউ কষ্ট পাইলেন? কষ্ট পাইলে ক্ষমা করবেন, কারণ আমাদের তো এটা রিজিক। এটা নিয়ে কথা বললে, এটা ধরে টান দিলে ভিতরে টান লাগে। ধন্যবাদ। আমি আমার ভাব থেকে আরেকটি গান করে বসে যাব। পর্যায়ক্রমে আমার বোন লাকি সরকার আছে, আমরা ইনশাল্লাহ যতটুক টাইম আছি মনোযোগ দিয়ে ধৈর্য ধরে গানগুলি শ্রবণ করে যাব।